And that I take this obligation freely.
And I take this obligation freely.
বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে সজীব ওয়াজেদ জয়ের মার্কিন নাগরিকত্ব গ্রহণ। ভেরিফাইড ফেসবুক পেজে সবুজ পাসপোর্টে যাতায়াতের গর্ব করা ব্যক্তি আচমকায় যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করলেন। এ নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। গণমাধ্যম থেকে নেট দুনিয়ায় এখন আলোচিত শিরোনাম, যুক্তরাষ্ট্রের পাসপোর্ট নিয়েছেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালানো পতিত স্বৈরাচার শেখ হাসিনা পুত্র সাবেক আওয়ামী লীগ সরকারের তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। অনেকের মতে এটা নিছক একটি ঘটনা নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার এক নির্মম প্রতিফলন। এমন এক বাস্তবতা যেখানে শাসকরা ক্ষমতায় থাকাকালীন দেশ মাতৃকার কথা বললেও সুযোগ পেলেই দ্বিতীয় ঠিকানা বেছে নেন অন্যত্র। জানা গেছে, শনিবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির সিটিজেনশিপ সেন্টারে নাগরিকত্বের শপথ নেন সজীব ওয়াজেদ জয়। শপথ গ্রহণের দিন বাংলাদেশের সঙ্গে আরও দুইজন প্রবাসী বাঙালিও যুক্তরাষ্ট্রের নাগরিক হন। কিন্তু আলোচনার কেন্দ্রে একমাত্র নাম জয়, কারণ তিনি শুধু একজন নাগরিক নন, তিনি দেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুর অংশ ছিলেন দীর্ঘদিন। দেশের শত শত তরুণের প্রযুক্তি স্বপ্ন, স্টার্টআপ ইকোসিস্টেম ও ডিজিটাল বাংলাদেশ ভাবনার পুরোধা হিসেবে তিনি পরিচিত মুখ। তবে তার এই সিদ্ধান্ত এসেছে এমন এক সময়ে যখন আওয়ামী লীগের রাজনৈতিক নিবন্ধন স্থগিত করা হয়েছে। আন্তর্জাতিক মহলে আওয়ামী লীগের বিরুদ্ধে সরব অবস্থান তৈরি হচ্ছে। এরকম পটভূমিতে মুজিব পরিবারের একজন সদস্যের বাংলাদেশি নাগরিকত্ব ত্যাগ করে অন্য দেশের নাগরিক হওয়া নিঃসন্দেহে সময় সন্ধিক্ষণে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। যদিও ব্যক্তিগত পর্যায়ে নাগরিকত্ব পরিবর্তন বা বিদেশে বসবাস নতুন কিছু নয়, তবে সেটি যখন দেশের নেতৃত্ব স্থানে থাকা পরিবারের কেউ করেন তখন তা নিছক পার্সোনাল চয়েস হিসেবে দেখাটা কঠিন হয়ে পড়ে। কারণ বাংলাদেশের রাজনীতিতে এটি বহু পুরনো প্রবণতা। নেতারা দেশপ্রেমে জোর গলা ফাটালেও সন্তানদের ভবিষ্যৎ নির্মাণ করেন বিদেশের মাটিতে। জয়ের নাগরিকত্ব গ্রহণের ঘটনা নতুন কিছু উন্মোচন না করলেও পুরনো চিত্রটিকে আরও একবার পরিষ্কারভাবে সামনে তুলে ধরেছে। দেশের রাজনীতিকদের অনেক সন্তানেরই রয়েছে ইউরোপ, কানাডা কিংবা যুক্তরাষ্ট্রে স্থায়ী ঠিকানা। কেউ পড়াশোনার আড়ালে ব্যবসা করছেন বিদেশে, কেউ নাগরিকত্ব নিয়ে ফেলেছেন বহু আগেই, কারো বাড়ি লন্ডনের ডকল্যান্ডসে, কারো মালিকানা টরেন্টোর অভিজাত এলাকায়। এদিকে দেশটিতে আজও আমরা যারা থেকে গেছি তারা অপেক্ষায় থাকি সেই সব নেতাদের জন্য যারা আমাদের রক্ত ঘামে বাঁচে, আমাদের ভোটে জেতে, কিন্তু আমাদেরই ভবিষ্যৎকে দূরে সরিয়ে রেখে নিজেদের ভবিষ্যৎ গড়ে তোলে ভিন দেশে। এ ব্যবস্থায় সবচেয়ে নির্মম ব্যাপার হলো নেতাদের প্রতি আমাদের অন্ধ আনুগত্য। রাজনীতির নামে এ এক ধরনের মানসিক দাসত্ব, যেখানে প্রশ্ন তুললেই আমরা জাতির শত্রু হয়ে যাই। নেতার দুর্নীতির খবর প্রকাশ্যে আসলেও আমরা তা নাকচ করে বলি সেটা প্রমাণ হয়নি বলে। নেতার ছেলে আমেরিকায় প্রাসাদ কিনলেও আমরা বলি দেশের ভাবমূর্তি উজ্জ্বল করছে। এই চিত্র শুধু জয়কে ঘিরে নয়, বরং একটি বৃহৎ রাজনৈতিক সংস্কৃতির অংশ।
যে সংস্কৃতিতে আমরা দিনকে দিন জনগণ থেকে জননেতার সেবক হয়ে যাচ্ছি। দেশের সম্পদ যারা লুটছে তারাই হয়ে উঠছে আমাদের ভবিষ্যৎ দিক নির্দেশক। তারা বিলাসবহুল জীবনযাপনের জন্য বিদেশে নাগরিকত্ব নেয়, আর আমাদের সন্তানরা লাইন ধরে মেধা পাচারে বিদেশে পাড়ি জমায়। যে দেশ একদিন তরুণদের স্বপ্নে ভরপুর ছিল, সেখানে আজ গর্জে ওঠার চেয়ে বেশি মানুষ চায় নীরব থেকে বাঁচতে।